কইতেছি আয় একটা ওয়ান ভার্সেস ওয়ান তোর চ্যালেঞ্জ দিলাম, খেলবি?
তুই বেটা আমগুলো টক্কর নিস না ভাই।
Relax and take notes while I take totes of the marijuana.
তো গাইস, বেশি প্যাক প্যাক না করে আজকের ভিডিও শুরু করা যাক। আজকে হলো ফাইনালিস্ট দিয়ে আমার একটা বন্ধুর চ্যালেঞ্জ দিম, কাস্টম চ্যালেঞ্জ। এবার ওর জম্মের মারা মারিয়া হেইপার কিন্তু পসামু। আমরা কাল শেষ পর্যন্ত লগে থাকেন, দেখেন ওর লাগে কথা কতি কই আগে।
হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার।
এ হালা, তুই আটকা ঢোকা।
আরে বেটা, আমি কয়েকটা ফ্রেন্ড কেটে দিছি, ফ্রেন্ড ফুল হয়ে গেছে আমার।
কি হইছে প্যান্টের?
প্যান্ট না, হালা গেল হালা।
কি তাই?
ফ্রেন্ড ফ্রেন্ড বন্ধু
ও বন্ধু মারাইছো আবার।
বন্ধু মারাই না, গেমে গেমের মধ্যে বলা ফাইন্ডের কাছে।
এখন যাই হোক, যা কইতেছি আয় একটা ওয়ান ভার্সেস ওয়ান তোর চ্যালেঞ্জ দিলাম, খেলবি?
তুই বেটা আমগুলো টক্কর নিস না ভাই।
কি কইলি তুই? তুই যদি তিন রাউন্ডের বেশি নিতে পারো যা, হেলে গেম খেলাই ছাড়ে দিম, ফ্রি ফায়ার ডিলিট করে দিম, যা।
নতুন একটা নিবি হয়েছে বেটা, জোস তো।
তো নতুনের গোষ্ঠী গেলে তুই আয় কাস্টম খেলবি?
আরে তুই বলছ না কে ভাই?
কি হইছে, পারবি নি?
আমি তো পারমই, আমি এটা কইছি না, আমি তো পারমই।
তাই আয়, পারলে আয়, ওপেন চ্যালেঞ্জ।
আরে ভাই তুই বলছ না কে ভাই?
কি হইছে? ডরাও ডরাও।
না বেটা,
তো কি হইছে?
তো তো তোর বড় তো তোর আরে কি ইনভাইট অন ফ্লাইট ইনভাইট দিছে বড়,
তোরে তোরে ওর গোষ্ঠী গেলে। রেডি রেডি?
মানে পারবো না তোর লগে দে স্টেপ দে, আমি পারবো না, আসতে পারি।
তোর আজ তোর আজ তোর আজ কপালে বগা আছে বেড়া, তোরে খাইয়ালাম এককালে। তো আপনারা কিন্তু দেখতে আছেন প্রথম রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে। আর প্রথম কিন্তু একটা ডেজার্ট দিয়ে শর্ট দিমু, একটা টার্গেট লইয়েছি, কারণ ও তো জানে না কার লাগ খেলতে হয়েছে। আমি এলাম বাংলাদেশের এক নাম্বার প্রো প্লেয়ার, ওই দেখো নোট নেট মনে নাই, ওই আছে আছে আল্লাহ মনে হয় ঢং করতে আছে। তাও যাই হোক করে কিন্তু মায়ের দিতে হবে কড়া মায়ের, যাতে আজীবন মনে রাখতে হয়। ওরে কিন্তু একটা রাউন্ডও দেওয়া যাবে না, ওরে কিন্তু সেভেন জিরোতে খাওয়াম, এটা কিন্তু প্রতিজ্ঞা করে রাখছি। কারণ চ্যালেঞ্জ যখন আমরা দিছি, কারণ ওরে তো হেতে খাওয়ান লাগবে সেভেন জিরোতে। দেখো ওদের শর্টই কানে টানা, ওর কেমনে কলাটা সিডিয়াম ও নিজেও জানে না। দাঁড়া তোর তো বারোটা বাজাই দিম, নতুন সেটিং বানাইছে দেখো দেখি, তারপরে পাগল ছাগলের গোষ্ঠী গুলাই মানুষ যেন খাইয়ে দিছে এককালে। তো দুই নাম্বার রাউন্ড শুরু হয়ে গেছে, কিন্তু এবার কিন্তু ওরে একটা মক্কা মারা শট দিতে হবে, পরের বার ডেজার্ট দিয়ে দিছি, এবার কিন্তু শর্ট গান দিয়ে দিতে হবে। জানি না লাগবে না লাগবে করতে পারি না, কিন্তু আমার সেটিং হলে তো ট্যালেন্ট না, হান্ডে রাগ করলে খেলি লাল লাগে, বুঝি না কেমনে যে এত হেডশট লাগে জানি না, পোলা পানে ইয়ে পারেই না, বুঝলাম না। এই দেখ পানে এখনই কিন্তু ওর কল্লাটা ছিঁড়েই দিব, মানে ও টেরও পাইবে না কেমনে ওর কল্লাটা ছিঁড়েই দেবো, কেমনেই করতে পারি জানি। পোলাপান যে আয় হেই পারে না, আমি মনে হয় ফ্রি ফায়ার কিং, যদি গাড়িনের হালাই হয় হেলেও পারবে না মনে হয়। যে দেখো দেখি এই যে মুভমেন্ট দেখাইতেছে, ও তো চোখে কিছু দেখতেছে না মনে হয়, সব ধুলো দেখে চোখে, ও শর্ট লাগাইবে কি? আরে মা বুধ রে মা বুধ, শালার পাশলা খারাপ, তোর এখনই কল্লাটা ছিঁড়ে লাগবে, একটু খারাপ ওয়েট কর তুই। মন তুই বেশি লাফাইতেছ, তোর তো এখনই তোর খেলাটা খতম করতে হবে, বুঝলাম না অনেকগুলো। শালার পর শালা, শালার পালা, দেখছো বেটা হোগায় মারলেও মাথায় লাগে মানুষের ন। এ তো আমাকে আশা লাগবে না। তিন নাম্বার রাউন্ড কিন্তু চলতে আছে, এবার কিন্তু ওর খলিমলি উড়াই দেবো। আমাকে টার্গেট কিন্তু ওর সেভেন জিরো খাওয়ানোর, সেভেন জিরো না খাওয়াইতে পারলে বাল ফ্রি ফায়ার খেলার কোনো মানিয়েছে এইসব বট প্লেয়ার মান আমার তো পারে। শালার পর শালা, শালার পর এমন জোরে মারছি শট, মনে হয় তোর গিলুমিলু সিট দিয়ে গেছে, কাঁচা সুপারি দিয়ে দোস্ত খাওয়াই দেবো এককালে। তো বেশি কথা না কই চার নাম্বার রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে। আর বুঝলাম না পোলারাই কি বলদ নাকি, বুঝলাম না খেলা পারে না নাকি, বুঝলাম না এত দেরিতে মারি হ্যাপার শর্ট কানেক্ট করতে পারে না, মনে হয় পোলারাই ডরাইছে, মনে হয় বোঝে কি, মনে হয় ফ্রি ফায়ার খেলার বড় কি একটা হ্যাকার মনে হয়, হেইতে মনে হয় সামনে আয় না পোলারাই। দেখ মনে কেমনে বাইরে কেমনে মারে আমার, ওরে বাবা রে বাবা রে, দেখো দি পোলাই দি মুভমেন্টও দেখাইতে পারে, এ খাইছে রে কি রে, আমার শর্ট গানে শর্ট লাগতেছে না, বুঝলাম না এই বট প্লেয়ার গাই ভাই শর্ট লাগে না, আমরা কিন্তু জানেন পুরো প্লেয়ার হলে মারিয়ে দিতাম কোন সময় বট দেখতে লাগে না শর্ট। দেখো দি কেমনে গুলাল মারে, আরে হালা হালা তুই বাইরে খেলি বাইরে, দেখো দি এ শালা লাগছে একটা লাগছে ছোট চাইয়া তোর তো বেড়া আজকাল হেডশটে কাম হইতেছে না, বুঝলাম না এই বট শটের গায়ে ভাই হেডশটই লাগে না ভাই, কি কম গেম খেলা ছাড়িয়ে দিতে বলতে পারছি। হালার ফালা তোর তো এখনই খাইয়ে দিমু, এ খারাপ এ বুঝলাম না আকাশে ওটি খাইম দা শালার পর শালা আকাশে উঠতে উঠতে তোমার পাছায় ঢুকাই দিছি এম কালে দা। তো গাইস ওরে কিন্তু এখন সাইড রাউন্ড কোপাইছি, কিন্তু পাঁচ নাম্বার নাম্বার রাউন্ডে কিন্তু চলে গেছি। এ রাউন্ডে যে শর্ট দিম ও মনে হয় ট্যারি পাইবে না যে কোন সময় মারিয়ে চলে গেছি। খাড়া একটু বাইরা, খালি একটু বাইরে কল্লাটা একটু দেখা, দেখবি তোর কল্লা তিন বেগ বানাই দিব এককালে, ওর গোষ্ঠী গেলে বাইরা বাইরা তোর খাইয়ে দিমে পোলা পানে মানুদা তাই বেড়া তাই বেড়া, বুঝলাম না বেড়া ট্রিপল ফোর মানে কি বুঝলো, লাল লাল একদম কড়া।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
তো দেখতে আছেন কিন্তু পাঁচ নাম্বার রাউন্ড কিন্তু মারিয়ে দিয়েছি, ছয় নাম্বার রাউন্ডে চলে গেছে। ওরে কিন্তু সেভেন জিরোতে খাই দাম, এটা কিন্তু আমরা সবাই বুঝতে আসি। ও কিন্তু সেভেন জিরোতে খাইবে হ্যাঁ কিন্তু জানে না। ও বাইরানের পর ও যে একটা পসানি দিম, ও মনে হয় মানুষ এনে নাই আমারে, ওরে তো খাইয়ে দেবো ওয়ান টাইমে খাড়া। এবার শর্ট মারমোর দেরি শান্তি দে, কারণ আমার পাঁচ রান আর ওর শূন্য, দুই রান যদি লইয়াও যায় হ্যাঁ গায়ে বাজবে না কোনো খাড়া। তোরে তো মারমো আস্তে আস্তে বোঝো না, তোর সুমা দিমু আর মারমু দৌড়ে দৌড়ে আস্তে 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 আলতো আলতো ভাবে মারমু। তুই পাঁচটা মিনিট সামনে খাড়া, তুই দুনিয়া নিতে সাইডে যাবে। দিছি একটা ওয়ান টাপ ছোট চাইয়া, এখন তো মনে হয় পোলাটাই কইতেছো বাবা গো বাবা গো আমারে বাঁচা, ও দেখো দি প্যাক করছে না কি করছে, না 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 ওই শালার পোশালা খারাপ পরে সরি তোর কল্লা ছেড়ছে খারাপ, তুই একটু বাইরে প্যাক করে হেলাইছ। আবার দেখো দি খেলা পারবি না আইসো কাস্টম চালান যেতে, ও বলে আমরা গোনাই ধরে না দা বেড়া তো লাগে না কাদা তো বেটা তো বাইরে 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 তোর কল্লা আমি তা পোলা পানের বাল সোবাহানের স্যাডের ফো কালা কালা মাল শাবলের মতন দত। তো লাস্ট রাউন্ড চলতে আছে, এখনই কিন্তু কল্লাটা ছিঁড়েই দিম আর আমরা কিন্তু জিততে যাবো। দা কি হলো? তো গাইস সেভেন জিরো আর পারলাম না, স্বপ্নটা স্বপ্নই রইয়া গেল। এবার তুই আর চান্স পাবি না, এবার কোনো রাউন্ডই দিব না তো। আক আক কিরে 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 মারে দিলে কেমনে? না পোলাডারে মনে হয় একটু বেশি ছাড় দেওয়া হয়ে গেছে ওর গোষ্ঠী গেলে। এখন যে তাল্লোটা ছিঁড়াই দিম হেলি বসবো, আর মুভমেন্টের গোষ্ঠী গেলাই ডেজার্টে শর্ট দিয়ে আর মাথা ফুড়া বানাইলাম। তার বেড়া পোলাপান মানুষ যেন খাইয়া দিলাম।
আরে বেটা, নেটে তো খারাপ বেটা,
হ্যাঁ নেট খারাপ
সত্যি
বেডা, কি কমু বেড়া পোলাপান, কি কমু বেড়া তোগো বেড়া, তোরা পোলা বেড়া এই না পারলে তো পোলাপানের একটা ডায়লগ কি
নেট খারাপ এই কারণে বেটা। আরে তো তোলা গেলে খেলাম না, আমি তো অন্য জায়গায় এই কারণে।
তো বেড়া। বেটা আমি ভাবতেছি এই চিন্তাটা করতে যে আমি কবে হইতে এত খারাপ খেলা শুরু করলাম যে তোর নান পোলাই দুইটা রাউন্ড লইয়ে গেছে।
ও আচ্ছা, এই কথা।
কেমন লাগছে এইটা কি অনুভূতি কেমন?
ভাই, এসব ভালো খেলো, তুইও ভালো খেলো আমি জানি।
ভালো খেলো কি মানে ভালো খেলি না।
আর মানে
হ্যাঁ
আমি জানি তুমি ভালো খেলো।
আটটুকু আটটুকু
আর কি কম? আর তো তোরা কি আমি চ্যালেঞ্জ, তুই তো আমার চ্যালেঞ্জ দিছ, আর আমি তো তোর আগে কইছি আমি এত ভালো খেলি না।
বেটা তো তোর চ্যালেঞ্জ দিছি কাকু, কারণ আমার ফ্রেন্ড লিস্টে একটা প্লেয়ার রাখবো না যে আমার চাইতে ভালো খেলে, যে আমার চাইতে ভালো খেলবে হেরে কিক মেরে দিম ফ্রেন্ড লিস্টে।
Relax and take notes while I take tokes of the marijuana smoke.
তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর ভিডিওতে লাইক করে দিন ভালো লেগে থাকলে ভিডিওটি, আর সবাই নতুন নতুন যারা আছে সাবস্ক্রাইব করে দেবেন। তো সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের সাথে চলে যাবে। আর নতুন নতুন ফ্রি ফায়ারের ভিডিও আমি আনবো, অনেক ওল্ড ওল্ড ফ্রি ফায়ারের ভিডিও আমি ব্যাক করবো, অনেক আগের আগের ভিডিওগুলো আমি আবার নতুন করে করব। তো সবাই সাপোর্ট করবেন নতুন করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।